মিনিটের মধ্যে চক্কর হবে চারটি, চক্কর হবে চারটি, চার চক্কর, চার চক্কর। এই ছয়টা ঘোড়ায় আসছে কি? এই ঘোড়া রেডি করেন, রেডি করেন। এই পিছান পিছান, এই বাতরে আনেন, বাতরে আনেন, এই সীমানায় নিয়ে আসেন সবাই, পিছান। হ্যাঁ শুরু, এই মাত্র শুরু হয়ে গেল দাপট তিন নম্বর গ্রুপের দৌড়। দাপট তিন নম্বর গ্রুপের দৌড়। চক্কর হবে চারটি, চক্কর হবে চারটি। প্রথম নম্বর চক্কর শুরু হয়েছে। দাপট তিন নম্বর গ্রুপের দৌড় চলছে। দাপট তিন নম্বর গ্রুপের দৌড় কিন্তু চলছে।
আবার আইছ উপরটা দিব কোন বুঝিস
চক্কর হবে মোট চারটি, চারটি চক্কর হবে।
খালি ওম বেঁচে থাকবি দেখবি কোন দা এমবি হান নলে দিবি দৌড়।
সাব্বির, ভালো করে খেয়াল রাখো, ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা লক্ষ্য রাখবে, কোন ঘোড়া যদি কলা গাছের ভিতরে প্রবেশ করে তাহলে ঘোড়াকে ডিসকোয়ালিফাই ধরা হবে। প্রথম চক্কর শেষ হলো, দ্বিতীয় চক্কর শুরু। দ্বিতীয় চক্কর শুরু। চক্কর হবে মোট চারটি, চক্কর হবে মোট চারটি, চারটা চারটা চক্কর হবে চারটা। ঘোড়সওয়ারি ভাইদের কথাই দেওয়া হয়েছে।
হুন্ডার আসলে সন্ধানে।
চার চক্কর, চার চক্কর হবে। দুই নম্বর চক্কর চলতেছে, দুই নম্বর চক্কর চলতেছে। দয়া করে মঞ্চের সামনে থেকে আপনারা সরে যান,
আমরা তো পিছিয়ে আছি, ওই তো আর আই গাইয়া
মঞ্চের সামনে থেকে আপনারা সরে যান। চলছে, চারটা চক্কর হবে। দুই চক্কর শেষ, এবার তিন নম্বর চক্কর শুরু। তিন নম্বর চক্কর শুরু,
খালা এম বিচার থাকো শুনবি কেরা দেখবো, খালি জম্বি চাই থাকো শুন আয়া দিব তুললিয়া।
তিন নম্বর চক্কর শুরু, তিন নম্বর চক্কর চলতেছে। দাপট তিন নম্বর গ্রুপের তিন নম্বর চক্কর চলতেছে।
হ্যাঁ, আপনারা সামনের দিকে সরেন, মঞ্চের সামনের দিকে সরেন, মঞ্চের সামনের দিকে। এই ঘুরসারি ভাই, আপনি যান যান, কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, যান আপনি। তিন নম্বর চক্কর চলতেছে, তিন নম্বর চক্কর চলতেছে। শেষ চক্কর শুরু হলো, এবার শেষ চক্কর অর্থাৎ চার নম্বর চক্কর শুরু, চার নম্বর চক্কর শুরু, সর্বশেষ চক্কর, সর্বশেষ চক্কর।
আ প্রথম প্রথম প্রথম। হুইস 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 হুইস।
দাপট তিন নম্বর গ্রুপের সর্বশেষ চক্কর চলতেছে,
এটাই লাস্ট রাউন্ড।
সর্বশেষ চক্কর চলতেছে। এরপরে রয়েছে আমাদের সেই আকর্ষণীয় খেলা চ্যাম্পিয়ন দৌড়, চ্যাম্পিয়ন দৌড়। এরপরে রয়েছে চ্যাম্পিয়ন দৌড়। এখন দাপট তিন নম্বর গ্রুপের সর্বশেষ চক্কর চলছে, সর্বশেষ চক্কর চলছে,
আইলো আইলো কে স্যার দেশ। এটা লাস্ট রাউন্ড।
সর্বশেষ চক্কর চলছে।
হর হর।
এই মাত্র শেষ হয়ে গেল তারপর তিন নম্বর গ্রুপের দৌড়।
প্রথম প্রথম।
প্রথমটা আমরা পেয়েছি, নাম লিখে গেলেন প্রথম তো পেয়ে গেছে।
এই দ্বিতীয় তৃতীয়
এই তো শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল দাপট তিন নম্বর গ্রুপের দৌড়।
চতুর্থ।
এখন সেই আকর্ষণীয় দৌড়, চ্যাম্পিয়ন দৌড়।